নমস্কার বন্ধুরা, Meghar sathe Bangalianaর আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন।
আজ নিয়ে এসেছি দারুণ সুস্বাদু ক্ষীরের পাটিসাপটার ভীষণ সহজ এবং একদম পারফেক্ট একটা রেসিপি, আর সাথে থাকছে অবশ্যই বেশ কিছু টিপস অ্যান্ড ট্রিক্স। তো প্রথমেই আমাদের পাটিসাপটার জন্য একটা ব্যাটার তৈরি করতে হবে। তার জন্য একটা বড় পাত্রের মধ্যে নিয়ে নিলাম এক বাটি পরিমাণে চালের গুঁড়ো। আমি এখানে কেনা চালের গুঁড়ো ব্যবহার করেছি। সেদ্ধ চাল, আতপ চাল, যেটা পছন্দ আপনারা সেই চালের গুঁড়ো নিয়ে নিতে পারেন এখানে। তো চালের গুঁড়োর সাথে দিয়ে দেবো আমি ময়দা। যতটা চালের গুঁড়ো নিয়েছি তার থেকে একটু কম পরিমাণে ময়দা ব্যবহার করেছি। আপনারা কিন্তু যতটা চালের গুঁড়ো তার অর্ধেক পরিমাণে ময়দা এবং তার অর্ধেক পরিমাণে সুজি ব্যবহার করতে পারেন। আমি এখানে এক বাটি চালের গুঁড়ো, এক বাটির থেকে একটু কম ময়দা আর হাফ বাটি সুজি ব্যবহার করেছি। এক চিমটে নুন দিয়েছি আর দিলাম এখানে হাফ বাটি মতো লিকুইড নলেন গুড়। গুড়ের পরিবর্তে এখানে চিনিও ব্যবহার করা যেতে পারে, তবে চিনিটা কিন্তু অবশ্যই গুঁড়ো করে দেবেন। আর পাটিসাপটার এই ব্যাটারটাতে চেষ্টা করবেন মিষ্টির পরিমাণ একটু কম রাখতে। তো এরপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। ব্যাটার বানানোর সময় জলের পরিবর্তে যদি দুধ ব্যবহার করা হয় তাহলে কিন্তু পাটিসাপটার টেস্ট অবশ্যই অনেক গুণে বেশি হবে। অল্প অল্প করে লিকুইড দুধ অ্যাড করতে থাকবেন এবং এটা মেশাতে থাকবেন। একবারে বেশিটা মিশিয়ে দেবেন না, তাহলে কিন্তু ব্যাটারটা অনেক বেশি পাতলা হয়ে যেতে পারে। যদিও পাটিসাপটার ব্যাটার একটু পাতলা হলেই ভালো হয়, তবে সেটা জলের মতন নয়। সেই জন্য অল্প অল্প করে দুধ অ্যাড করতে থাকবেন এবং এটা মেশাতে থাকবেন। আমি এখানে যে পরিমাণ উপকরণগুলো নিয়েছি তার জন্য এই বাটির 2.5 বাটি লিকুইড দুধ ব্যবহার করতে হয়েছে। ব্যাস, সমস্ত উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। ব্যাটারের মধ্যে কিন্তু কোনো লাম্পস নেই, একদম স্মুথ একটা ব্যাটার তৈরি হয়েছে। তো এবার এই ব্যাটারটাকে ঢাকা দিয়ে রেখে দিতে হবে অন্ততপক্ষে 1 ঘন্টা। এর পরবর্তী স্টেপে আমি পাটিসাপটার জন্য ক্ষীর তৈরি করব। তার জন্য একটা কড়াই ভালো করে গরম করে তার মধ্যে 1 চা চামচ মতো ঘি অ্যাড করেছি। ঘিটাকে পুরো কড়াইতে ভালো করে ছড়িয়ে দিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দেব লিকুইড ফুল ক্রিম দুধ। আমি এখানে আমুল গোল্ড দুধ ব্যবহার করেছি, আপনারা যে কোনো ব্র্যান্ডের ফুল ক্রিম দুধ ব্যবহার করতে পারেন। আর দুধ এখানে নিয়েছি এক প্যাকেট, মানে 2 কাপ বা 500 ml। দুধটা কড়াইতে দেওয়ার পর হালকা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। হালকা গরম হয়ে গেলে এই লিকুইড দুধের মধ্যে দিয়ে দিতে হবে 1/3 কাপ পরিমাণে গুঁড়ো দুধ। আপনারা চাইলে কিন্তু আরও বেশি পরিমাণে গুঁড়ো দুধ এখানে অ্যাড করতে পারেন, তাতে দুধটা অনেকটা তাড়াতাড়ি ঘন হয়ে যাবে। সেক্ষেত্রে ক্ষীরের পরিমাণটাও কিন্তু একটু বেশি হবে।
তবে বেশি পরিমাণে লিকুইড দুধ নিয়ে সেটাকে যদি জাল দিয়ে দিয়ে ক্ষীর তৈরি করা হয়, সেই ক্ষীরের টেস্ট কিন্তু অনেক বেশি হবে। তো গুঁড়ো দুধটা দেওয়ার পর আমি লিকুইড দুধের সাথে এটাকে ভালো করে মিশিয়ে দিচ্ছি নাড়াচাড়া করে। একটু লাম্পস থেকে গেলেও অসুবিধা নেই, আস্তে আস্তে এটা যত ঘন হতে থাকবে লাম্পস কিন্তু ততই চলে যাবে। তো দুধের মিশ্রণটা ফুটতে ফুটতে যখন হাফেরও কম হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে হাফ টেবিল চামচ পরিমাণে চালের গুঁড়ো, অথবা চাইলে এখানে ময়দাও ব্যবহার করতে পারেন। এতে ক্ষীরের মধ্যে হালকা ক্রাম্বলি একটা টেক্সচার আসবে, যেটাতে ক্ষীরটা খেতেও ভালো লাগবে এবং দেখতেও ভালো লাগবে। চালের গুঁড়োটা দেওয়ার পর খুব ভালো করে নাড়াচাড়া করে এটাকে মিশিয়ে দিতে হবে। আপনারা চাইলে চালের গুঁড়োটা সামান্য একটু লিকুইড দুধের মধ্যে গুলে নিয়ে, মানে ঠান্ডা লিকুইড দুধে গুলে নিয়ে সেটাকে এখানে অ্যাড করতে পারেন। চালের গুঁড়োটা ভালো করে মিশিয়ে দেওয়ার পর মিশ্রণটাকে আবারও ভালো করে নাড়াচাড়া করে এভাবে ঘন হতে দিতে হবে। ক্ষীর বানানোর জন্য কিন্তু খুব বেশি উপকরণ প্রয়োজন হয় না, প্রয়োজন হয় একটু ধৈর্য এবং সময়ের। এই হাফ লিটার দুধের ক্ষীর তৈরি করতে গেলেও কিন্তু সময় মোটামুটি ওই 30 থেকে 35 মিনিট মতো লেগেই যায়। তো দেখুন ক্ষীরের মিশ্রণটা এখন অনেকটাই ঘন হয়ে গেছে। তো এই পর্যায়ে এর মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতো লিকুইড নলেন গুড়। আমি এখানে মোটামুটি 100 গ্রাম মতো লিকুইড গুড় ব্যবহার করলাম, তবে আপনারা কিন্তু মিষ্টির পরিমাণটা যে যার স্বাদ অনুযায়ী বাড়িয়ে বা কমিয়েও নিতে পারেন। খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি। গুড়টা মেশানোতে মিশ্রণটা আবারও একটু পাতলা হয়ে গেছে, তো এটাকে আবারও জাল দিয়ে দিয়ে ঘন করে একটু শুকিয়ে নিতে হবে। দেখুন ক্ষীরের মিশ্রণটা কিন্তু ঠিক এই রকম একটা কনসিস্টেন্সির হতে হবে। ঠান্ডা হওয়ার পর এই ক্ষীর কিন্তু আগের থেকে আরও একটু বেশি টাইট হয়ে যায়, তাই এই রকম কনসিস্টেন্সিরই যদি ক্ষীরটা নামানো হয় তাহলে কিন্তু এটা কালাকাদের মতো একটা টেক্সচারে চলে আসবে। আর এর থেকে বেশি যদি টাইট করে এই ক্ষীরটাকে নামানো হয় তাহলে কিন্তু ঠান্ডা হওয়ার পর সেটা একটু শক্ত হয়ে যেতে পারে। তো এরকম অবস্থাতেই কিন্তু ক্ষীরটাকে আমি গ্যাস থেকে নামিয়ে নিয়েছি এবং পাটিসাপটাগুলো তৈরি করার জন্য একটা তাওয়া গরম করতে বসিয়ে দিয়েছি। এদিকে এতক্ষণে আমাদের পাটিসাপটার ব্যাটারটাও কিন্তু ভালো মতো সেট হয়ে গেছে। সুজিটা ভালো মতো ফুলে গিয়ে দেখুন ব্যাটারটা আগের থেকে একটু ঘন হয়ে গেছে। চাইলে এরকম কনসিস্টেন্সিও রাখতে পারেন অথবা একটু দুধ বা জল অ্যাড করে এটাকে একটু পাতলাও করে নিতে পারেন। আমি দুরকমভাবেই দেখিয়ে দিচ্ছি। প্রথমে এইরকম ঘন ব্যাটার দিয়েই পাটিসাপটাটা তৈরি করছি। তাওয়াটা খুব ভালো মতো গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে সামান্য একটু ঘি দিয়ে দিচ্ছি, ওই মোটামুটি 3-4 ফোঁটা মতোই ঘি দিয়েছি। তারপর এটাকে ব্রাশের সাহায্যে তাওয়াতে ছড়িয়ে দিচ্ছি।
ব্যাটারের ঘনত্বটা একটু দেখিয়ে দিই। দেখুন, খুব বেশি ঘন বা খুব বেশি পাতলা কোনোটাই কিন্তু নয় এই ব্যাটারটা। তো একটা হাতার সাহায্যে হাফ হাতা মতো ব্যাটার আমি তাওয়ার উপরে দিয়ে দিলাম। তাওয়াটাকে ধরে এভাবে একটু যদি ঘুরিয়ে দেওয়া যায় তাহলেই কিন্তু ব্যাটারটা আপনা আপনি ছড়িয়ে গোল একটা রুটির মতো হয়ে যাবে। মোটামুটি 30 থেকে 40 সেকেন্ড মতো এই তাওয়ার মধ্যে ব্যাটারটা থাকলেই দেখবেন একটা সাইড থেকে এটা শুকাতে শুরু করছে। তো যে সাইডটা শুকোতে শুরু করবে সেই সাইডে এরকম লম্বা করে তৈরি করে রাখা ক্ষীরের পুরটা দিয়ে দিতে হবে। তারপর রুটির যে সাইডটাতে ক্ষীরের পুরটা দেওয়া হয়েছে সেই সাইডটা থেকেই এভাবে পুরো রুটিটাকে ফোল্ড করতে থাকতে হবে। চাইলে আরও একটা স্প্যাচুলা বা চামচের সাহায্য নিতে পারেন, তাহলে খুব সহজেই কিন্তু এটাকে ফোল্ড করে নেওয়া যাবে। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই লো এবং মিডিয়ামের মাঝামাঝিতে রাখতে হবে। আমাদের প্রথম পাটিসাপটা এখানে একদম রেডি হয়ে গেছে। তবে এটাকে আমি এক্ষুনি তাওয়া থেকে তুলছি না, এটাকে একটা সাইডে রেখে দিলাম। আর বাকি সাইডটাতে আরও একটা পাটিসাপটা আমি তৈরি করে নেব। একই রকমভাবে প্রথমে একটু ব্যাটার অ্যাড করে দিলাম, ব্যাটারটাকে ছড়িয়ে একটু বড় করে নেব। তারপর যে দিক থেকে ড্রাই হতে শুরু করবে সেই দিকটাতে লম্বা করে ক্ষীরের পুরটা দিয়ে দিচ্ছি। তারপর একই রকমভাবে যেদিকে পুর অ্যাড করা হয়েছে সেদিকটা থেকে এভাবে ফোল্ড করে নিতে হবে, তাহলেই পাটিসাপটা একেবারে রেডি হয়ে যাবে। পরের পাটিসাপটাগুলো আমি একটু পাতলা ব্যাটার দিয়ে তৈরি করব। তার জন্য 2 টেবিল চামচ মতো জল এই ব্যাটারের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ব্যাটারটা একটু পাতলা হলে পাটিসাপটার ওপরের এই যে রুটির মতো অংশটা হচ্ছে এটা একটু পাতলা পাতলা হবে। তবে ব্যাটার খুব বেশি পাতলা হলে কিন্তু পাটিসাপটা ফোল্ড করতে গিয়ে ছিঁড়ে যেতে পারে। যাই হোক, প্রথম দুটো পাটিসাপটা তো একেবারে রেডি হয়ে গেছে, ওগুলোকে আমি তাওয়া থেকে তুলে নিলাম। তারপর এই পাতলা ব্যাটার দিয়ে একটা পাটিসাপটা আমি তৈরি করে দেখিয়ে দিচ্ছি। প্রসেস কিন্তু একদম সেম থাকবে, মানে প্রথমে সামান্য একটু ঘি ব্রাশ করে নেবেন, এক ফোঁটা মতো ঘিও কিন্তু যথেষ্ট। তারপর ব্যাটারটাকে অ্যাড করে 30 থেকে 40 সেকেন্ড মতো রেখে দিয়ে একটা সাইডে ক্ষীরের পুরটা দিয়ে দিতে হবে। তারপর সেই সাইডটা থেকেই এভাবে পাটিসাপটাটাকে ফোল্ড করে নিতে হবে। পাটিসাপটা বানানো কিন্তু ভীষণ সহজ, শুধু কয়েকটা ছোট্ট ছোট্ট জিনিস খেয়াল রাখতে হবে। যেমন ব্যাটারটাতে খুব বেশি মিষ্টি দেওয়া চলবে না, ব্যাটারটাকে খুব বেশি ঘন বা খুব বেশি পাতলা করে তৈরি করা চলবে না। আর ব্যাটারটা রেডি করার পর সেটাকে অন্ততপক্ষে 1 ঘন্টা কিন্তু অবশ্যই রেস্টে রাখতে হবে, তা না হলে পাটিসাপটা ফোল্ড করার সময় ভেঙে যাবে সাইড থেকে। আর ক্ষীরটা ঠান্ডা হওয়ার পর দেখুন ঠিক এরকম কনসিস্টেন্সির হয়ে গেছে।
যাই হোক, আমাদের সমস্ত পাটিসাপটা এখানে একেবারে রেডি হয়ে গেছে সার্ভ করার জন্য। সার্ভ করার আগে ওপর থেকে এভাবে একটু লিকুইড নলেন গুড় ছড়িয়ে দিচ্ছি, এতে দেখতে এবং খেতে দুটোই ভালো লাগবে। আর যে পরিমাণ উপকরণ আমি ব্যবহার করেছি তাতে এরকম সাইজের 9টা পাটিসাপটা তৈরি হয়েছে। তাহলে আজকের এই সহজ পাটিসাপটার রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন। আর রেসিপি ভালো লেগে থাকলে ভিডিওটাকে বরাবরের মতো একটা লাইক এবং শেয়ার করার অনুরোধ রইল। সাথে আমার চ্যানেল Meghar sathe Bangalianaকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমায় সাপোর্ট করবেন। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবার দেখা হবে পরের পর্বে নতুন কোনো রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সবাইকে খুব ভালো রাখবেন। নমস্কার।